হ্যালো এভরিওয়ান, তোমাদের Kolkata Police S I arm branch, unarmed branch এবং সার্জেন্টের রেজাল্ট আজকে কিন্তু অলরেডি প্রকাশ করে দিল। তোমরা P R B dot W B dot gov dot in এই ওয়েবসাইটে দেখতে পারবে। তোমাদের রেজাল্ট চেক করতে গেলে তোমাদের শুধুমাত্র অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা চেক করতে পারবে। সর্বপ্রথম তোমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, উপরেই দেখতে পারবে যে recruitment to the post of sub inspector, sub inspectors, unarmed branch, armed branch and sergeant in Kolkata Police দু হাজার তেইশ। এখানে একটি নোটিশ দেওয়া রয়েছে এবং তার উপরে দেখো রেজাল্ট ফর প্রিলিমিনারি এক্সামিনেশন। এখানে গেট ডিটেলসে তোমরা ক্লিক করবে। গেট ডিটেলসে ক্লিক করলে এখানে তোমাদের চলে আসবে সিরিয়াল নম্বর, যে অ্যাপ্লিকেশন নম্বর রয়েছে সেই অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর এবং হচ্ছে তোমাদের ডেট অফ বার্থ এবং কোন ডিস্ট্রিক্ট থেকে তুমি, ঠিক আছে। তারপর রেজাল্টে ক্লিক করলে কিন্তু তোমাদের রেজাল্ট চলে আসবে। ওকে, তো এইভাবে তোমরা কারা যারা পরীক্ষার্থী রয়েছে অবশ্যই তোমরা রেজাল্টটা দেখে নাও এবং কারা কারা পাশ করেছো অবশ্যই কিন্তু জানিয়ে দাও।